যৌবনের ঝর্ণার সন্ধানে এক রহস্যময় অ্যাডভেঞ্চার। আরে কি খবর বন্ধুরা, আবারও ফিরে এলাম আপনাদের মাঝে এক রোমাঞ্চকর গল্প নিয়ে। এক এমন ঝর্ণা যার জল যদি কেউ পান করে তাহলে নাকি মৃত্যু তার থেকে বহু বহু দূরে থাকে, কারণ সেই ব্যক্তি হয়ে ওঠে অমর। কিন্তু এই ঝর্ণাকে কেউ কখনো খুঁজে পাবে? গল্পের শুরুটা হয় লুক নামের একজন প্রত্নতত্ত্ববিদকে দিয়ে, যে একটি মূল্যবান চিত্রকর্ম চুরি করে পালাচ্ছে। কিন্তু এই চিত্রকর্মটি পাওয়ার জন্য আরও অনেকে তার পিছু নিয়েছে। এর মধ্যে কাসিম নামের এক ব্যক্তি বারবার তাকে ফোন করছিল, কিন্তু লুক প্রতিবারই ফোন কেটে দিচ্ছিল। এরপর কোনো মতে তাদের হাত থেকে পালিয়ে ট্রেনে ওঠে লুক এবং গভীর ঘুমে তলিয়ে যায়। এই সময় সে একটি স্বপ্ন দেখে। সে দেখে সে এক রহস্যময় জায়গায় আছে যেখানে সে একটি মূল্যবান মুখোশ চুরি করেছে। ঠিক তখনই তার ঘুম ভেঙে যায় এবং সে দেখে সামনে এজমি নামের একটি মেয়ে বসে আছে। এজমির কাজ হল সেই অমূল্য চিত্রকর্মটি হাতিয়ে নেওয়া, যা অর্জন করা নাকি পৃথিবীর সকল ধনু কুবেরের স্বপ্ন। এই সূত্রেই সে আজ লুকের সাথে দেখা করতে এসেছে, কারণ সে জানে যে লুকের কাছে তার প্রয়োজনীয় জিনিসটি আছে। কিন্তু লুক এত সহজে তার পরিশ্রমের ফল দান করতে রাজি নয়, আর এজমিও এত সহজে তাকে যেতে দেবে না। পুরো ট্রেন ভর্তি তার লোক, যারা লুককে নির্মমভাবে মারতে শুরু করে। কিন্তু লুক কোনো মতে তাদের ফাঁকি দিয়ে পালিয়ে যায় এবং বাইরে এসে তার বন্ধুদের সাহায্যের জন্য ডাকে। এবার দৃশ্যপট স্থানান্তরিত হয় লন্ডনে থাকা শার্লটের বাসায়, যে তার মেয়ের হেফাজতের জন্য তার প্রাক্তন স্বামীর সাথে লড়াই করছিল। প্রতিদিন তাকে নিজের কাজ ফেলে এই বিতর্কের অংশ হতে হতো। যখন সে ব্রিটিশ মিউজিয়ামে তার অসম্পূর্ণ কাজ শেষ করতে গেল, তখনই তার ভাই লুক সেখানে উপস্থিত হয়। তাকে দেখে শার্লট অবাক হয়ে যায়, এতদিন সে কোথায় ছিল? লুক তাকে বলল যে সে আসলে চায় শার্লট আবারও ছোটবেলার মতো তার সাথে অ্যাডভেঞ্চারে যোগ দিক। কিন্তু শার্লট জানায় যে সে এখন একজন মা এবং তারই মিউজিয়ামের চাকরি নিয়ে সে খুবই খুশি। এইসব কথা বলার মাঝেই লুক কখন সেই মূল্যবান চিত্রকর্মটি চুরি করে নেয় শার্লট টেরও পায় না। অ্যালার্ম বাজতেই শার্লট তার পিছু নেয় এবং বাইরে এসে তাকে চিত্রকর্মটি ফিরিয়ে দিতে বলে। কিন্তু লুক বলল প্রথমে তাকে তার সাথে বসতে হবে। তাই বাধ্য হয়ে তাকে এই ভিন্টেজ গাড়িতে বসতে হয়, যা সে একটি কোটিপতির বাড়ি থেকে চুরি করেছিল, অর্থাৎ তার নিজের কোনো জিনিসই ছিল না। যাই হোক, এবার দ্রুত এবং বিপজ্জনক মোড় নিতে নিতে সে গাড়ি চালাতে শুরু করে এবং তাদের পেছনে পুরো শহরের পুলিশ লেগে যায়। চোখের পলকে সে একটি ট্রাকের পেছনে ঢুকে যায়, যা চালাচ্ছিল তার পুরনো বন্ধু মার্ফি এবং ডেপ। তাদের দেখেই শার্লট তাদের চিনতে পারে, কারণ তারা তার বাবার পুরনো সহযোগী ছিল এবং তাদের কোম্পানিতে কাজ করত। এই সময় মার্ফি লুককে জানায় যে এটি সেই চিত্রকর্ম নয় যার আমরা খোঁজেছিলাম, তুমি ভুল জিনিস নিয়ে এসেছ। এটা শুনে লুক হতাশ হয়ে যায় এবং তারপর সে তার বোনকে বলল, কোনো ব্যাপার না, তুমি এখন এটি তোমার সাথে নিয়ে যেতে পারো। এতটা বলেই সে তাকে একটি স্প্রে করে, যার কারণে সে ঘুমিয়ে পড়ে। যখন তার ঘুম ভাঙে তখন সে একটি পার্কে বসেছিল। সেখান থেকে সে সোজা মিউজিয়ামে গেল, যেখানে ইন্সপেক্টর জামাল তাকে দেখে বলল, মনে হয় তুমি তোমার ভাইয়ের সাথে এই চুরিতে জড়িত।
কিন্তু সে তাকে কিছু করার আগেই জানা যায় যে কেউ সেই চুরি যাওয়া চিত্রকর্মটি তার পুরনো জায়গায় রেখে দিয়েছে। কিন্তু এই সব কিছুর কারণে শার্লট তার চাকরি হারায়।
এখন সে পুলিশের নজরেও চলে আসে। এর মানে হল এখন তার মেয়ের হেফাজত পাওয়া আরও কঠিন হয়ে যাবে, তার উপর তার চাকরিও চলে গেছে। এবার সে ছুটে লুকের গোপন আস্তানায় পৌঁছায়, যেখানে পৃথিবীর প্রতিটি কোণ থেকে চুরি করা কোটি কোটি টাকার জিনিসপত্র রাখা ছিল। কিন্তু আজ সে অন্য কিছুর খোঁজে আছে, যার উল্লেখ কেবল আজ নয়, মানব অস্তিত্বের আগে থেকেই হয়ে আসছে। আর এটিকে বলা হয় ফাউন্টেন অফ ইউথ, অর্থাৎ যৌবনের ঝর্ণা। এটি পান করলে মানুষ শুধু অমরই হয় না, বরং এত ধনী হয়ে যায় যে সে বিশ্বকে চার হাজার বার খাবার খাওয়াতে পারবে। কিন্তু লুক একাই সব করতে পারবে না। তার সাথে আছে ওয়েন নামের একজন বিলিয়নেয়ার, যার আসলে ক্যান্সার আছে এবং সে চায় লুক তার জন্য সেই ঝর্ণাকে খুঁজে আনুক। এর বিনিময়ে সে তাকে মুখে চাওয়া টাকা দিতে রাজি আছে। শার্লেট যখন এই পুরো ঘটনা শুনল, তখন তার কাছে এটি কেবল একটি কল্পনা এবং মানুষের তৈরি গল্প মনে হল। কিন্তু লুকের বক্তব্য ছিল যে গল্প তখনই তৈরি হয় যখন তাতে লক্ষ্য সত্য থাকে। এই ঝর্ণার উল্লেখ প্রতিটি ধর্মগ্রন্থ এবং ঈশ্বরের সাথে যুক্ত প্রতিটি বইয়ে আছে, কিন্তু ঈশ্বরের এর অবস্থানের জায়গাটি সকলের কাছ থেকে গোপন রেখেছেন। কেবল একটি পরিবার আছে যার প্রজন্ম ধরে সেই পথের রক্ষা করছে, তাদের পথের রক্ষক বলা হয়। আর আমার কোথাও না কোথাও মনে হয় এজমি সেই পরিবারেরই অংশ, কারণ সে এমন কিছু জানে যার কেউ জানে না। কিন্তু ষোড়শো সালে যখন শাসকদের দখল ছিল, তখন বিশ্বের ছয় বিখ্যাত শিল্পী সেই জায়গার পথের তথ্য কিভাবে যেন পেয়ে গেল। তারা সেই অবস্থানটি ছয়টি চিত্রকর্মের মধ্যে লুকিয়ে রেখেছিল, যা লুক এতদিন চুরি করছিল। প্রতিটি চিত্রকর্মেই লাটিনে কিছু লেখা ছিল, কিন্তু সেটি কী ছিল তারা এখনও বুঝতে পারেনি। ঠিক তখনই শার্লেট জানায় যে সে একটি আসল রেমব্রান্ট চিত্রকর্মের জায়গায় একটি প্রথম কপি চুরি করে ফেলেছে। তখন ওয়েন তাকে কিছু সূত্র দিতে বলে, কিন্তু শার্লট এইসব কাজে জড়িত হতে চায় না। তখন ওয়েন তাকে একটি প্রস্তাব দেয়, যদি সে তাকে সাহায্য করে তাহলে কাজ শেষ হওয়ার পর সে বিশ্বের শীর্ষ আইনজীবী তার জন্য নিয়োগ করবে, যাতে সে তার মেয়ের হেফাজত পায় এবং পরে তার পুরনো চাকরিও। দীর্ঘক্ষণ চিন্তা করার পর শার্লেট তাদের একটি সূত্র দেয়। সে বলে, ভ্যান্ডারবিল্ট পরিবার সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করো, তারাই তোমাদের গুপ্তধনের চাবি। এরপর সন্ধ্যায় লুক ক্যাফেতে বসে ভ্যান্ডারবিল্ট সম্পর্কে পড়ছিল, তখনই তার সাথে সেখানে এজমির দেখা হয়। এজমি তাকে হুমকি দেয় যে এই অনুসন্ধানবিকে সরে দাঁড়াও, নয়তো আমি তোমার পুরো দলকে শেষ করে দেব। কিন্তু লুকের ওপর এই হুমকির কোনো প্রভাব পড়ল না। এরপর সে তার ভাগ্নের কনসার্টে গেল, যেখানে শার্লেটও উপস্থিত ছিল। সে তাকে জানায় যে আসল চিত্রকর্মের ঠিকানা সে জেনে গেছে, এটি শেষবার কোথায় দেখা গিয়েছিল। কথার মাঝেই সে শার্লেটকেও তার সাথে যেতে রাজি করিয়ে নেয় এবং তারপর আমরা পুরো দলকে একটি দ্বীপে দেখতে পাই।
আসলে সেই চিত্রকর্মটি শেষবার একটি জাহাজে দেখা গিয়েছিল যা ডুবে গেছে এবং বর্তমানে সমুদ্রের নিচে আছে। কিন্তু এই চিত্রকর্মটি তাদের যে কোনো মূল্যে চাই। আর এই জন্যই তারা কি করে যে সবার আগে একটি ড্রোন নিচে পাঠায়, যা সেই ডুবে যাওয়া জাহাজের ফার্স্ট ক্লাস অংশটি কেটে ফেলে এবং তারপর তার কাছে একটি সুইমার বেলুন লাগিয়ে দেয়। এর সাহায্যে এটি নিজেই জলের ওপর চলে আসে, অর্থাৎ এখন তাদের কাজ আরও সহজ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে লুক এবং শার্লট তার ভেতরে গেল এবং এক এক করে জিনিসপত্র খুঁজতে শুরু করল। এই সময়ে তারা একটি লকারও পায়, যার মধ্যে তারা সেই চিত্রকর্মটা পায় যা লুক তার পরের দিন সকলের অজান্তেই চুরি করে ফেলেছিল।
ভেতরে কিছু মূল্যবান গয়না ছিল যা লুক চুরি করতে চেয়েছিল, কিন্তু শার্লেট তাকে এমন করতে নিষেধ করে। সে বলে তারা কোনো লুটেরা নয়, তাই আমরা সেটাই খুঁজব যার জন্য আমরা এখানে এসেছি। অন্যদিকে অন্য জাহাজে থাকা দলের সদস্যরা রাডারে কারো আসার খবর পায়। আসলে এটি আর কেউ নয়, এজমি এবং তার লোকেরা ছিল, যারা জানতে পেরেছে যে লুক এবং তার লোকেরা অবশেষে বাকি থাকা চিত্রকর্মটি সম্পর্কে জেনে গেছে। কিন্তু এজমি প্রতিবারই সব জায়গায় কেন চলে আসে? লুক যা বলেছিল তা কি সত্যি ছিল? যাই হোক, এবার এই দুই ভাই বোন কোনো মতে সেই চিত্রকর্মটি খুঁজে পায়, যা পেয়ে তারা বেশ খুশি ছিল। কিন্তু তারা সেখান থেকে বের হওয়ার আগেই সেই সুইমিং বেলুনগুলো ধীরে ধীরে খারাপ হতে থাকে। অর্থাৎ এখন এর মানে হলো জাহাজের সেই অংশটি বেশি দিন উপরে থাকতে পারবে না, যার প্রভাব আমরা দেখতেও পাচ্ছি যে কিভাবে জল দ্রুত ভর্তি হচ্ছে। এই জন্যই এই দুজন দ্রুত উপরে আসে। ঠিক তখনই তাদের সামনে এজমি এবং তার লোকেরা উপস্থিত হয়, যারা পুরোপুরি অস্ত্রশস্ত্রে সজ্জিত ছিল। তাদের লড়াই করতেই হবে, নয়তো সেই চিত্রকর্ম তাদের হাত থেকে চলে যাবে। আর এই জন্যই লোক পুরো শক্তি দিয়ে তাদের সাথে লড়াই করতে শুরু করে। কিন্তু এখন এলোমেলো গুলি চলছিল, যার কিছু সেই বেলুনগুলোতে লাগে তো কিছু উপরে উড়তে থাকা হেলিকপ্টারে। যেমনই সেটি সেখান থেকে চলে যায়, কিন্তু জাহাজ দ্রুত নিচে যাচ্ছিল। এই জন্যই এখন তাদের দ্রুত বাইরে বের হতে হবে। কিন্তু এ কি, সেই চিত্রকর্মের ব্যাগটি তো জলে কোথাও পড়ে গেছে। এবার এজমি শার্লটকেও তার দখলে নিয়ে নেয়। এই জন্যই লুক দুদিক থেকেই ফেসে গেছে। আর এতক্ষণে জাহাজ আরও দ্রুত জলে ডুবতে শুরু করে, যার কারণে একটি তীব্র ঝাঁকুনি আসে এবং এজমি ব্যালকনি থেকে নিচে পড়ে যায়। এরপর এই দুজন দ্রুত সাঁতরে বাইরে চলে আসে। তারপর তাদের দল তাদের বাঁচিয়ে নেয়। কিন্তু সেই চিত্রকর্মটির কি হলো এটি আমাদেরও জানানো হয় না। এবার ফিরে আসার পর শার্লটের কাছে হ্যারল্ড অর্থাৎ তার প্রাক্তন স্বামীর ফোন আসে, যে তাকে জানায় যে সে কিছুদিনের জন্য জাপান যাচ্ছে, তাই সে তার ছেলেকে রাখতে পারে। কিন্তু শার্লেট বুঝতে পারে যে এইসব ওয়েনের কাজ। এই জন্যই সে আবারও দলে যোগ দেয় এবং এখন তাদের যে কোনো উপায়ে সেই ছটি শব্দকে মেলাতে হবে। এই কাজে তারা লেগে যায় এবং তারা জানতে পারে যে সেই ছটি অক্ষর যোগ করে যে শব্দটি তৈরি হচ্ছে তা হল ভিক্ট। আর এটি সেই একটি ভুল ছাপা বাইবেল যা ষোলোশো সালে লেখা হয়েছিল, যেখানে কিছু এমন উপাদান ছিল যা ইচ্ছাকৃতভাবে ভুল লেখা হয়েছিল। তাদের বিশ্বাস ছিল যে এতেই সেই ঝর্ণার উল্লেখ থাকতে পারে, কারণ সকল ভুল ছাপা বাইবেল ধ্বংস করে দেওয়া হয়েছিল, কিন্তু একটি এখনও কোনো সুরক্ষিত জায়গায় রাখা আছে। ঠিক তখনই হঠাৎ সেখানে ইন্সপেক্টর জামাল তার দলের সাথে এসে হাজির হয় এবং তাদের হাতে নাতে ধরে ফেলে। কিন্তু তার পেছনে কাসিম চলে আসে, যে তাদের ধরে ফেলে এবং এখন তার ভেতরে সকলেই উত্তেজনাপূর্ণ পরিবেশে জড়িত হয়ে যায়। লুক কাসিমকে একটি প্রস্তাব দেয় যে তার দলকে যেতে দাও, যার বিনিময়ে সে সকল চিত্রকর্ম দিয়ে দেবে। এবার সে রাজি হয়ে যায় এবং তারপর চিত্রকর্ম আনার অজুহাতে লুক কি করল, মিউজিক লাউড করে দিল এবং কেবিলের নিচে বসে পড়ল।
এই সুযোগের সদ্ব্যবহার করে পুলিশ গুন্ডাদের উপর ঝাঁপিয়ে পড়ে। তারপর দুদিক থেকে এলোমেলো গুলি চলতে শুরু করে। এই মাঝেই লুক পিছনের রাস্তা দিয়ে তার দলের সাথে পালিয়ে যায়। যদিও পুলিশ সকলকেই মেরে ফেলে, কিন্তু তারা সেই চিত্রকর্মটি পায়নি। তবে হ্যাঁ, সেই ভিক্ট বাইবেলের সূত্র অবশ্যই পেয়েছিল।
অন্য দৃশ্যে আমরা লুককে একটি মরুভূমির মাঝখানে দেখি, যেখানে সে সোনার কলসি জল পান করছে। ঠিক তখনই তার সামনে দাঁড়িয়ে থাকা শার্লেট এবং টমাস দ্রুত বুড়ো হতে থাকে। তাদের দেখে সে কলসটি ভেঙে ফেলে এবং ধুম, তখনই তার ঘুম ভেঙে যায় এবং আমরা জানতে পারি যে এটি কেবল একটি স্বপ্ন ছিল। আসলে এখন তারা অস্ট্রিয়া যাচ্ছে সেই বাইবেলের খোঁজে এবং এবার তাদের সাথে টমেসও আছে। অস্ট্রিয়ার জাতীয় জাদুঘরে এই লোকেরা সহজেই প্রবেশাধিকার পায়, কারণ সেখানে উইন ভালোই অর্থ বিনিয়োগ করেছিল, যে এখন টমাসের সাথে একটি ক্যাফেতে বসে তাকে ধনী হওয়ার উপায় শেখাচ্ছিল। এদিকে এই তিনজনকে সেই জায়গায় যাওয়ার সুযোগ মেলে যেখানে সেই বাইবেলটি রাখা ছিল। এটি দেখে তারাও অবাক ছিল যে এখনো পর্যন্ত এটিকে কিভাবে রক্ষা করা হয়েছে। বাইরে দাঁড়িয়ে তাদের একজন সাথী দেখে যে এজমির লোকেরাও জাদুঘরে পৌঁছে গেছে। ইয়ার, এই এজমি সব জায়গায় পৌঁছে যায়। এই জন্যই সে এই বিষয়ে লুককে জানায় এবং সেখানে সেই স্টাফ মেম্বার তাদের জানায় যে আসলে আরও একটি ভুলের কারণে এই বাইবেলকে আজ পর্যন্ত কেউ খুঁজে পায়নি। এই মাঝেই বাইরে লুকের এজমির সাথে দেখা হয়ে যায়। তারপর কি আর বলার, দুজনের মধ্যে ভয়ঙ্কর মারামারি হয়, কিন্তু শেষ পর্যন্ত লুকের জয় হয়। কিন্তু এখন তারা বাইরেই বেরোতে পারছে না। এই জন্যই তাদের এখন প্ল্যান বি অবলম্বন করতে হবে, যার জন্য তারা সেই জায়গায় একটি ছোট বিস্ফোরণ ঘটায়, যার ফলে সেখানে একটি রাস্তা তৈরি হয়ে যায়। এর সাহায্যে এই লোকেরা ম্যানহোল দিয়ে সেই বাইবেলটি নিয়ে পালিয়ে যায়। এই মাঝেই ওয়েনের উপরও কিছু লোক হামলা করে, কিন্তু ওয়েন তাদের কঠোরভাবে মোকাবিলা করে এবং টমাসের কোনো ক্ষতি হতে দেয়নি। এদিকে জামাল তার লোকদের সাথে জাদুঘরে পৌঁছে অনুসন্ধান শুরু করে দেয়। আর এদিকে হোটেলে এই লোকেরা সেই বাইবেলের বর্ডারে লেখা সাতটি শব্দ বোঝার চেষ্টা করে, কিন্তু কারো কিছু বুঝতে আসে না আসলে সেটি কি ছিল। এই মাঝেই শার্লট দল ছাড়ার কথা বলে, কারণ এখন তার ছেলের উপরও বিপদ ঘনিয়ে এসেছে। এই সময় টমাস তাদের জানায় যে এই সাতটি শব্দ আসলে সাতটি সুর, যা একটি পুরনো গানের সাথে মিলে যায়, যেখানে সাতটি অদ্ভুত জিনিসের উল্লেখ করা হয়েছে। এই লোকেরা সাতটি অদ্ভুত জিনিসকে মানচিত্রে দেখে, তারপর সেই চিত্রকর্ম থেকে পাওয়া রাস্তাকে তার সাথে মেলায়। সবকিছুই সঠিক ছিল গিজার পিরামিড ছাড়া। অর্থাৎ যে জিনিসের তারা খোঁজে আছে তা সেখানেই আছে। এই জন্যই পুরো দল মিশরের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে এজমিকে রক্ষকদের নেতা এক বিশেষ ধরনের চাবি দেয়, যা দিয়ে সে সেই ঝর্ণাটিকে থামাতে পারবে। আর এদিকে এই শার্লট যখন ওয়েনের নিরাপত্তা রক্ষীদের হাতে এত ব্যাগ দেখল, তখন অবাক হয়ে গেল যে এগুলো কিসের জন্য, কিন্তু ওয়েন তাদের কিছু জানায় না। গাইড তাদের ভেতরে নিয়ে যায়, কিন্তু সেই গোপন প্রকোষ্ঠ খোলার অধিকার তার কাছেও ছিল না। এই জন্যই এখন ওয়েনের লোকেরা সেই ব্যাগগুলো খোলে এবং তার মধ্য থেকে বেরিয়ে আসে ডিগিং মেশিন।
এটি দেখে সেই গাইড তাদের এমন করতে নিষেধ করে, এমনকি শার্লটও নিষেধ করে। কিন্তু এখন ওয়েনের আচরণ অদ্ভুত হতে শুরু করে। ওদিকে জামাল পুলিশ ফোর্স নিয়ে আসছে, তো নিরাপত্তা রক্ষীরা তার ওপর গুলি চালাতে শুরু করে। ওদিক থেকে পাল্টা জবাব আসে। এই মাঝেই আমরা এজমিকেও দেখি যে দূরে দাঁড়িয়ে এইসব দেখছিল। দল খনন করে নিচে পৌঁছায়, যেখানে তাদের সামনে এক বিশেষ ধরনের কাঠামো ছিল যা সরানো অসম্ভব ছিল। এই জন্য এই লোকেরা সেটিকে ভাঙার চেষ্টা করতে শুরু করে, কিন্তু লুক এবং শার্লট তাদের এমন করতে নিষেধ করে। ঠিক তখনই থমাস সেখানে পুরনো কিছু অদ্ভুত জিনিসের সাথে সেই তালিকা মেলাতে আরম্ভ করে। আজ আরম্ভ করতে সাত জিনিসের নাম লেখা ছিল, তার মধ্যে থেকে একটি সেই পুরনো ভাস্কর্যে বলা ছিল, কিন্তু সেটিও আলাদা ছিল।
ধরনের বাদ্যযন্ত্র বাজাতে শুরু করে, যার থেকে একটি শব্দ বের হয় এবং তারপর নিজে থেকেই সেই কাঠামোটি খুলে যায়। এতে এই লোকেরা নিচে গেল, তো সেখানে একটি কক্ষ ছিল যার দেওয়ালে কিছু প্রাচীন ধরনের চিত্র অঙ্কিত ছিল। ওপরে এখন ঘোর যুদ্ধ শুরু হয়ে গেছে, কারণ মার্ফি এবং ডেপ দুজনেই ওয়েনের নিরাপত্তাকরীদের সাথে লড়ে, কিন্তু এতে ডেপ গুলিবিদ্ধ হয় এবং এতে জামাল এসে তাদের বাঁচায়। তারপর দুজন একসাথে সেই পিরামিডের ভেতরে গেল, অর্থাৎ এখন সে মরে গেছে। দল এখন দ্রুত নিচের দিকে যাচ্ছে, কারণ লুক এই জায়গার রাস্তা জানে। ধীরে ধীরে এই লোকেরা ভিন্ন ভিন্ন ধরনের রহস্য পার করে অবশেষে একদম গভীরে পৌঁছে যায়। পেছন থেকে এজমিয়া পৌঁছে যায়। মাঝখানে তারা জলের একটি জায়গা পায় যেখানে সামান্য জল জমা ছিল। তখন ওয়েন লুককে বলল যে প্রথমে সে জল পান করবে, যা শুনে শার্লেট বুঝে গেল যে সে অসুস্থ ছিল না, বরং শুধু সেটি বিক্রি করে নিজেই ধনী হতে চাইত। এই জন্যই সে সেখানকার দেওয়ালের লেখা প্রাচীন শব্দগুলো বর্ণনা করতে শুরু করে, যেমন যদি কেউ এর যোগ্য না হয় তবে সে এটি পান করতে পারবে না, নয়তো অমর হওয়ার পরিবর্তে সে অভিশপ্ত হয়ে যাবে। কিন্তু ওয়েন লোভে উন্মাদ হয়ে গেছে। সে লুকের হাতে গুলি করল এবং বলল যে তাড়াতাড়ি করো, নয়তো সবাইকে শেষ করে দেব। তাই তাকে যেতেই হয় মাঝখানে। এবং যেই সে সেই জল তার হাতে তুলে নিল, সেখানে একটি ঝর্ণার মতো আকৃতি তৈরি হয় এবং আমরা দেখি যে তার হাতে যে আঘাত লেগেছিল সেটি সম্পূর্ণ সেরে যায়। এবং যখন সে সেই জল তার কাছে আনল, তখন সে দেখল যে থমাস এবং শার্লেট বুড়ো হয়ে যাচ্ছে। আসলে বন্ধুরা, এই জলের পেছনে একটি রহস্য আছে। যদি এটি পান করে কেউ অমর হতে চায় তবে তাকে তার নিকটাত্মীয়ের আত্মত্যাগ করতে হবে, বলিদান দিতে হবে। এক প্রকার তাদের জীবন সে পেয়ে যাবে। এবং এমন অবস্থায় তার সবচেয়ে কাছের ব্যক্তি হল তার বোন এবং তার ছেলে। সে চায় না যে তারা দুজন তার সামনে মারা যাক, এই জন্যই সে সঙ্গে সঙ্গে সেটি নিচে ফেলে দিল। কিন্তু এখন উইন জানতে পেরেছে যে এই কাজ কিভাবে করে এবং এই জন্যই সে নিজে সেই জল পান করার সিদ্ধান্ত নিল। কিন্তু যেমনটা আমরা জানি, উইন কাউকে ভালোবাসে না, সে কেবল নিজেকে ভালোবাসে। এই জন্যই তার নিজের জীবন শেষ হতে শুরু করে। কিন্তু এজমি তখনই একটি চাবি লাগিয়ে দেয় এবং ধীরে ধীরে সকল গেট বন্ধ হতে শুরু করে। এই জন্যই সকলে বাইরে চলে আসে, নয়তো চিরকালের জন্য সকলে বন্ধ হয়ে যাবে। এই তাড়াহুড়োতে ওয়েনের সকল সঙ্গী পড়ে গেল, যদিও লোকও পিছলে গেল, কিন্তু শেষ মুহূর্তে এজমি তাকে বাঁচিয়ে নেয় এবং সকলকে বাইরে নিয়ে আসে। সে লুকের সাহসের প্রশংসা করল এবং একটি চুমু দিয়ে তাকে বিদায় জানালো। জামালও বুঝতে পারল যে আসল খলনায়ক ছিল ওয়েন, যার শেষ হয়ে গেছে। আর দুই ভাই বোন
পরের অ্যাডভেঞ্চার নিয়ে কথা বলে। এখন থমাস তাদের একটি আইডিয়া দেয়, যার সাথেই এই গল্পের এখানেই সমাপ্তি ঘটে। তো গল্পটি কেমন লাগলো আমাদের মন্তব্য করে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। দেখার জন্য অনেক ধন্যবাদ। Peace out.